আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি আজকে রান্না করব গরুর গোশ। আমি এগুলা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, তাও আমি একটা ধোয়া তোমাদের দেখাচ্ছি। আমি গোশগুলা ধুয়ে একটা ঝুড়ির উপরে তুলে নেব পানি ঝরার জন্য। তার কারণে অন্য বাসনে তুলে নিলে পরে পানিটা ঝরে যাবে না, এই কারণে আমি ঝুড়ির উপরে তুলে নিচ্ছি। গোশগুলো আমি ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা হাঁড়িতে তুলে নিচ্ছি গোশগুলা, মশলা দিয়ে মাখিয়ে নেব। গোশগুলো আমি হাঁড়িতে তুলে নিয়েছি। এবার আমি কিছু বাটা মশলা দিয়ে দেব। শিলনোড়াতে বেটে নিয়েছি আমি মশলাগুলা। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি হাফ বাটা করে, আমি সে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, জিরে বাটা, আদা বাটা, কিছু গোটা রসুন আমি দিয়ে দেব, কিছু গোটা মশলা দিয়ে দিলাম, কাটা পেঁয়াজ, আমি পেঁয়াজগুলো বেশি চিকন করে কেটে নিই নাই, শুকনো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবে ঠিক তেমনই ব্যবহার করবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তার কিছু গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তরকারি ছাড়া লবণ যে কোনো মশলাই হোক বেশি হলে কিন্তু ভালো লাগে না খেতে। আমি দিয়ে দিচ্ছি পাতিলেবু চিপে। এবার আমি তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা আমি দিয়ে দিলাম। গোশটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা আমি পনেরো থেকে বিশ মিনিট রেখে দেব, চাপা ঢেকে রাখবো। তারপরে এটা আমি রান্না করব। আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। আমি গোশটা বিশ মিনিট মতো আমি মাখিয়ে রেখেছিলাম, পঁচিশ মিনিট রাখি নাই। আমি হাঁড়িটা চুলার উপরে বসিয়ে দেব। এই দেখো, আমি খড়ির চুলাতে রান্না করি। খড়ির চুলার রান্নার স্বাদই অন্যরকম, খেতে খুবই স্বাদ লাগে। আমি হাঁড়িটা এখন বসিয়ে দেব।
হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি দু এক মিনিট জ্বালানোর পরে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নেব, কি অবস্থা দেখব। পেঁপা চলে চলে আসলাম দুই থেকে তিন মিনিট পরে, দেখি কি অবস্থা। দেখো গোশটা দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি গোশগুলো আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, তার কারণ গোশে এখনো পানি ব্যবহার করা হয় নাই, গোশটা যেন লেগে না যায় এটা আমি খেয়াল রাখবো। এই দেখো গোশটা আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, গোশটা প্রায় শেষেই এসেছে, এখনো পানি দিই নাই আমি। দেখো বেশ খানিক পানি এখনো আছে, আমি তাও অল্প একটু পানি দিয়ে দেবো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আমি আলাদা করে হাঁড়িতে গরম পানি করে রেখেছিলাম, সেই পানি আমি অল্প একটু দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নেব। কারণ গোশ কষানো না হলে খেতে ভালো লাগে না। দেখো গোশটা দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার গোশটা প্রায় কষানো শেষ পর্যায়ে। আমি এখন কিছু পেঁপে কেটে নিয়েছি, এগুলা দিয়ে দেব। এই দেখো আমি ডোম ডোম করে পেঁপেগুলা কেটে নিয়েছি, আমি এগুলা দিয়ে দিলাম। পেঁপে গোশের সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিই। আমার গোশটা কষানো শেষ। এবার আমি গরম পানি করে রেখেছি হাঁড়িতে, সে পানিটা আমি ঢেলে দেব। পানি বেশি একটা দেওয়া লাগবে না, তার কারণ গোশটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর গোশে আমি বেশি ঝোল রাখবো না, এই জন্য আমি অল্প পানি দেব। গোশটা মাখো মাখো ভাবেই রাখবো, বেশি ঝোল রাখবো না, কষা কষা ভাব রাখবো। এটা আমি বেশি পানি আর দিলাম না। এটা আমি এখন চাপা ঢেকে দেব। চাপা ঢেকে দিলাম। আমার গোশটা রান্না হয়ে গিয়েছে। আমি শেষ পাতে দিয়ে দেব জিরে গরম মশলা ভাজা করে রেখেছিলাম, সেই গুঁড়ো ছিটে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে আমি চাপা ঢেকে রাখবো, তাহলে এর সঙ্গে ভাপে মিশে যাবে। দেখো গোশটা দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতেও খুব সুন্দর লাগবে।
শেষ পর্যন্ত চলে এসেছি আমার গরুর গোশ পেঁপে দিয়ে রান্না করা রেসিপিটা নিয়ে। আমি একদম রেডি করে নিয়েছি। দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আশা করি তোমাদেরও ভালো লাগবে। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। Ranna ghor ninety two. আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রতিদিনের মতো আজকেও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।